আফটারনুন। এখন বেজে গেছে ঘড়ির কাঁটা 1টা। আর আজকে কিন্তু আমি আমার বাড়িতে নেই, আজকে এসছে গৃহপ্রবেশে। তো কার গৃহপ্রবেশে সেটা তো পরবর্তীকালেই, মানে পরবর্তী সময় আমি বলে দিচ্ছি। আর এখন ঠাকুরমশাইকে রীতিমতো তুলে নিয়ে এসেছি, কারণ যেই ঠাকুরমশাই মানে যিনি এসেছেন উনি প্রথমে যেই নাম শুনলো আমি বরানগরে আসবো, তো উনি আসার জন্য একদমই না করে দিল। সেই 10টা থেকে গঙ্গাঘাটে বসে আছি ওনাকে নিয়ে আসবো বলে। তো যাই হোক, অবশেষে ওনাকে নিয়ে আমি ওখান থেকে রওনা দিয়েছি ওই 11:30 ওরকম টাইপের। আর এই যে বড়দির বাড়িতে এসেছি, বড়দির আজকে গৃহপ্রবেশ, পুজো না গৃহপ্রবেশ, হ্যাঁ অনেক দিনের স্বপ্ন।
হ্যাঁ, বাড়ি পুজো, গৃহপ্রবেশ, হ্যাঁ গৃহপ্রবেশ।
কি হলো, লেগে গেল, ওই যে হ্যাঁ চলে গেছে। যাই হোক, এখনো পুজোর কিছু গোছানো হয়নি, যাই হাতে হাতে করে দিই, কারণ বেলা তো অনেক হয়ে যায়, প্রচুর আমারও খিদে পেয়েছে, সকাল থেকে কিছু খাইনি। সেই 10টা থেকে গঙ্গাঘাটে বসে বসে অবস্থা পুরো কাহিল হয়ে গেছে। আর বাড়ির ভেতরে যেহেতু এত আওয়াজ বলে আমি এখানে ব্যালকনিতে এসে ভিডিওটা স্টার্ট করলাম। চলুন তাহলে আজকে ভিডিও স্টার্ট করেছি বরানগর থেকে, বড়দি বাড়ির থেকে। প্রতিদিন তো নিজের বাড়ি থেকে করি। চলুন। ও
না না, তিন কাঠি তো নাই,
আমাদের তরকারি দেয় না,
আমি তিন কাঠি লাগে না তো,
আচ্ছা ঠিক আছে, ঠিক
না
তিন কাঠি লাগে।
আছে, দেবে না তো?
বাঙালিদের, বাঙালিদের
মা খোলো, খোলো, খোলো ওটা। ওটা আমি আমি আমি
একটা কিছু নিয়ে আসো না,
ওই একটু পাতলা আছে, একটুখানি ঘন করে দিই।
আমি করে দিচ্ছি, করে দিচ্ছি। ঠিক আছে, যখন নেই তখন
না আমাদের
এই জলটা ফেলে নিয়ে আসো তো, জলটা একটু কিছুটা ফেলে নিয়ে আসো।
এই যে কটক থেকে এসে গেছে। আর মনোজ, তুই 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 মেকআপ করে কাকে দেখাবি? মেকআপ করে কাকে দেখাবি? বাবা কি ছুনো ছুনো লাগছে, উলিয়ে বাবা,
কি লাগছে ছেলেছি।
ছুনো ছুনো। এ কাকে দেখাবি?
मतलब
किसको दिखाना है तुमको इतना झक झुक के? किसी को नहीं, इतना सुंदर लग रहे हो।
पहनने के लिए
আর এখান থেকে চলছে হচ্ছে রান্না বান্না। তুই কি রান্না? ওটা ক্ষীর।
আজকে মেনু হচ্ছে পায়েস, অড়হর ডাল, পুরীর মন্দিরের পোলাও, আর হচ্ছে চাটনি, পনির।
হ্যাঁ হ্যাঁ বাবা বাবা, এই যে এই যে এই যে আমি রেড রেড পরেছি, সিমিলার আছে।
করে বসে তাই রান্না করতে হবে না। হ্যাঁ, ম্যাচিং ম্যাচিং। আমার পিসটা পাচ্ছি না, টিপ পাচ্ছি না, আমি টিপ নেই, টিপ নেই, আমি টিপ
ওই দেখ, ওই দেখ, ও এখান দিয়ে ভিডিও করছে।
এ
ও এসে গেছে কটক থেকে।
ছাড়া করি।
হচ্ছে ফেলিয়ার ব্লগার, যার ব্লগ কোনোদিন
গো না না মনোজ ভালো। তুই কি করছিস আর বল, একটু ভালো করে বলছি, একটু নিয়ে দি।
ব্লগই আপলোড হয় না।
তো এখন রান্না, ওর দায়িত্ব হচ্ছে রান্না বান্না। আর এরা হচ্ছে ল্যাথখর, আরেকজন তো ফোন নিয়ে বসে রয়েছে। সকাল থেকে কাজ করেছিস?
আমি সকাল থেকে খেটে খেটে আমি হাঁপিয়ে গেছি।
ও কটক থেকে যা মানে এসেছিল, যে এনার্জি এসেছিল এখানে পুরো লস করে দিয়েছে।
এনার্জি নিয়ে এসেছিল।
আর ও তো পুরো মেকআপ করেই যাচ্ছে।
এনার্জি নিয়ে আসিনি আমি, এনার্জি নিয়ে আসিনি।
বড় ছুটি।
বেজে গেছে 1:44। এই মোটামুটি গোছানো কমপ্লিট হয়ে গেছে।
প্রদীপটা ধরে দিই, প্রদীপটা ধরে দিই।
এবার ঠাকুরমশাই বসবে হচ্ছে পুজোয় বসবে। হ্যাঁ প্রদীপ,
তো করে দিল, তাও দিচ্ছে।
এই যে পুজো সব কিছু রেডি হয়ে গেছে।
আচ্ছা, আমি পুজো আরম্ভ করবো।
ওখানে দরজাটা বন্ধ করে এটা করতে হবে।
যে মেজদি চলে এসেছে। ও মেজদি, তুমি একা এসছো? মেজদি একা এসছো? বউ
আরে ওরা আসবে কি করে? যাই শরীর ভালো না, যাই ওকে রেখে একা।
বোন, এই যে এখন একে এখন সাজুগুজু করা হচ্ছে, যদিও আজকে বিয়ে নয়, গৃহপ্রবেশ। না, ছেলেটা খুব ভালো ছেলে, কর্মঠ ছেলে, নিজের পয়সায় আজকে এই জায়গায় পৌঁছেছে। হ্যাঁ অবশ্যই, সেটা ভগবান সহায় না করলে তো কিছুই হবে না। আর আমি এখন চা খেয়ে নিই, প্রচণ্ড চা তেষ্টা পেয়েছে, সকাল থেকে কিছু খাওয়া হয়নি। ও মেজদি, এই যে আমার মেজে ননদ, আমাকে একটু পান খাওয়াবে।
মাসি পরে হবে 3, এখন 2, পরে আবার হবে 3।
কি? হ্যাঁ,
এটা বাজাতে হবে।
ওম চতুর্বাহু সমন্বিত সলক্ষ্মী সত্যনারায়ণায় স্বাহা।
তো আমি একটু বেরিয়েছি এখানে, আর যাবো এসছি হচ্ছে স্কুটি থেকে ঠাকুরের ছবিটা নেব। বাবা প্রচণ্ড ব্যাপার, কি বলছি। এটা হচ্ছে আমাদের মনসা ঠাকুর, মনসা মায়ের ছবি আছে। এই ছবিটা বড়দিকে দেবো, ওখান থেকেই ফটোটা বাঁধিয়ে নিয়ে এসেছিলাম। এই নাও, এই যে
ওম চতুর্বিষ্ণু পরমং পদং
দেখে নাও। বাবা, পনির কাটার নতুন টেকনিক।
কি করবো বলো, চুরি না থাকলে কি বলবো বলো? চুরি খুঁজে পাচ্ছি না, কিছু পাচ্ছি না, কি যে ঝামেলায় পড়েছি না।
বাঙালিরা সব পারে, ম্যানেজ করার জন্য বাঙালিদের একদম হাত সবার ওপরে। ছুরিটা বের কিনে দে, খুন্তি আছে তো। আর কিছু?
আরে আমার ডাক্তারের ক্রিম লাগাচ্ছে।
আর কিছু? মেকআপ করার জন্য মেকআপ আর্টিস্ট দরকার, ক্যামেরাম্যান দরকার, একটা হচ্ছে তো হেল্পিং হ্যান্ড। বাপরে বাবা।
সৎকর্ম সাক্ষিণে ব্রহ্মণে নমঃ।
আগে না পরে পরে দিতে হয়।
ওম সাক্ষিণে ব্রহ্মণে নমঃ। বিষ্ণু নমঃ।
নমো বিষ্ণু নমো অপবিত্র।
অপবিত্র পবিত্র বা সর্বাবস্থান গত বিবাহ যৎসরে পুণ্ডরীকাক্ষং সবাহ্য অভ্যন্তর সূচি নমঃসূচি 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 নম।
এই যে আরেকজন লাঙ্গা পুঙ্গা পুজো হয়ে যাওয়ার পর ঘুরে বেড়াচ্ছে, যদিও ভেতরে পারবুনটা পড়া আছে, দেখি রে।
আর আরেকজন দেবী সেজে গুজে এসছে। আর ঘড়ির এখন বেজে গেছে 4:04। আর এখন সব খেতে বসে পড়েছে, ঠাকুরমশাই চলে গেছে, পুজো পুজো সব হয়ে গেছে। আর এখন এখানে সবাই বাচ্চাদেরকে আগে খাইয়ে দেওয়া হচ্ছে, তারপর আমরা সবাই বসবো। বদ্যি কাজ করে করে হয়ে গেছে। আর আজকে মেনু হচ্ছে, এই কি মেনু ছিল জানি, পোলাও আছে, ছোলার ডাল, পনিরের তরকারি আর পায়েস। এই হচ্ছে আজকে দুপুরকার আমাদের লাঞ্চ। আর এখন এখানে চলছে এখন ফুচকা খাওয়ার পালা, আর প্রচন্ড নাকি ঝাল। বল বল বল, কি বলছিলি?
ଝାଲ ପୁରା ଓଡ଼ିଆରେ ରାଗ ହେଇକିନା ଗାଣ୍ଡି ଫାଟି ଯାଉଛି ମୋର।
উড়িয়া উড়িয়া।
ଓଡ଼ିଆ ତ ଜାଣିନାହାନ୍ତି ନା।
কে ঝাল লেগেছে?
না না,
ওই কোল্ড ড্রিঙ্কস দিয়ে খা।
তাও Not interested. এত ভাইয়া
যাক, ওই প্রচন্ড ঝাল লেগেছে। আর বাইরে চলছে হচ্ছে পরশু দিনকে খাবারের মেনু, কি রান্না হবে, কে রান্না করবে, A to Z। এই আর কোথায় ফুচকা?
শেষ।
আলু খাও।
তো আলু পড়ে রয়েছে তো শুধু। এই আলুটা ঝাল লাগে। আর রাতের বেলা 5টা বাচ্চা খাবে, তো ওর জন্য এখন একটুখানি ময়দা মাখবো। এই যে ময়দা নিয়ে রেখে দিয়েছি, এটাকে এখন মাখবো। মেখে বাচ্চারা যখন আসবে তাদেরকে গরম গরম লুচি আর পনির।
আরে ওখানে কন্টেন্ট দেখো, ওখানে কাঁদতে আরম্ভ করে দিয়েছে ঝালে।
কে মরজ কাঁদছে কেন?
মনোজ দাদা ঝালে।
ও ফুচকা খেয়ে ওদের ঝাল লেগে গেছে, আমার একটু লেগেছে। যাই হোক, বাচ্চারা চলে আসবে, ওদের জন্য আগে ময়দাটা মেখে নিই, মেখে তারপর আর একটু আলু ভাজবো, ব্যাস এটাই।
ওই মাছ খাওয়া যাবে না।
এই যে এখানে গরম গরম এখন মেজদি লুচি ভাজছে, আমি ময়দা ময়দা সব মেখে নিচ্ছি, ওইদিকে আলু ভাজা করা হয়ে গেছে। আর এই যে দিদি হচ্ছে লুচি ভেজে দিচ্ছে, ও সরি বেলে দিচ্ছে, বেলে দিচ্ছে।
ভেজে দিচ্ছে না, বেলে দিচ্ছে।
আর তো দিদি তো ভাজছে গরম গরম লুচি। আর এখান দিয়ে এরা হচ্ছে পরিবেশন করছে, আর ওখানে হচ্ছে গোল মিটিং চলছে। আর এই পুচকু পুচকুরা এখন আমাদের রাতের অতিথি। বলো, বাংলা বুঝিস তো? আর কি বললাম বল?
ବାଙ୍ଗାଲି ବୁଝছে।
ওরা এখন রাতে ডিনার করছে। আর এখান দিয়ে আজকে রাতের ডিনার হচ্ছে সেই পনিরের তরকারি, ডাল, গরম গরম লুচি, পায়েস আর হচ্ছে মিষ্টি।
ବାଙ୍ଗାଲି বলবা পারবে না, বুঝতে পারবে।
না খাবো না আমি, আর রাত্রে কিছু ওখানে খাবো না। ফুচকা টুচকা খেয়ে না অবস্থা খুব খাই লেগেছে।
ବହୁତ ଓଡ଼ିଆ କରିଥିଲି, ବହୁତ ଓଡ଼ିଆ କରିଥିଲି।
আর এখন বেজে গেছে ঘড়ির কাঁটা 9:30, আর এখন বেরিয়ে যাবো, কারণ এখন তো বেরিয়ে গেলে বাড়ি পৌঁছাতে পৌঁছাতে পাক্কা 1 ঘন্টা সময় লাগবে, কারণ এখন পুরো লরি ছেড়ে দিয়েছে। আর এখান দিয়ে
ଦେଖ, ମୋ ଭଉଣୀ ଖାଉଛି କୁକୁର ଭଳିଆ।
কুকুরও বলি না, ও উড়িয়া ভাষায় বলছি।
ମାନେ यूट्यूबर, नाम क्या है यूट्यूबर में?
হ্যাঁ বল বল। bindas Mousumi
बस फॉलो कर लेंगे।
फॉलो करना नहीं, सब्सक्राइब करना है।
फॉलो किसको बोले?
फॉलो तो एफबी पेज में है जो मौसमी घोष। যাই হোক, ওরা ডিনার করে নিক, আমার মেয়েও করে নিচ্ছে। আরে তোরা
पनीर किसको चाहिए
কোথায় কোথায় ওখানে পনিরটা দিয়ে দে। তো আজকের গৃহপ্রবেশের ব্লগটা এখানে এন্ড করে দিচ্ছি। ভালো লাগলে লাইক শেয়ার করে দেবে।
भाई? पनीर
আর
মা, এটা দেখো, এটা দেখো, এটা দেখো।
স্লো মোশন, ও গড, লা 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 লা, তাহলে হবে। চলুন তাহলে এনজয় করে নিই একটুখানি, আর 5-10 মিনিটের মতো থাকবো, সেখান থেকে বেরিয়ে যাবো।
तो पनीर
ও খাবে
হ্যাঁ।